আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হলো, আপনারা সকলেই তো অবগত আছেন যে যারা পরীক্ষা দিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ BIWTC-তে আপনারা কিন্তু পরীক্ষা দিয়েছেন, যেখানে মূলত আমি জব করি আপনারা সকলেই জানেন। আপনারা অনেকে পরীক্ষা দিয়েছিলেন, তখন কিন্তু আমার কাছ থেকে বিভিন্ন সাজেশন নিয়েছিলেন, বিভিন্ন তথ্য নিয়েছিলেন। পরীক্ষা কিন্তু হয়ে গেছে 10, 11, 12, 13। এখন এই গিরিজার পদে রেজাল্টটা কবে দিতে পারে, মানে চূড়ান্ত রেজাল্ট, সেই সম্পর্কে জানতে চেয়েছেন আপনারা। আজকে আমি এই ভিডিওতে কিন্তু সেই সংক্রান্ত তথ্য কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। আর আপনারা যাদের চাকরি হবে গিরিজারে, তাদের এই দেখতেছেন এইখানে কিন্তু পোস্টিং হবে। এই যে ফেরি দেখতেছেন ফেরি, তারপর হলো এই যে ছোট IT জাহাজ, তারপর হলো গিয়ে এই যে ফেরিগুলো, এইখানে মূলত পোস্টিং হবে। এখন মূলত যেই কথা আমি আপনাদের বললাম যে রেজাল্টটা আসলে কবে দিতে পারে, কবে নাগাদ রেজাল্টটা হতে পারে, সেই সংক্রান্ত কিন্তু তথ্য জানতে চেয়েছেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। গিরিজার পদে কিন্তু পরীক্ষা হয়েছে আপনার 10, 11, 12, 13, মোট 4 দিনের কিন্তু 4 দিনে মোট 427 জন মানে পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন আপনারা। এর মধ্যে কিছু ধরেন দু একজন আসে না এরকম, কিন্তু পরীক্ষাতে অংশগ্রহণ করেছিলেন মৌখিক পরীক্ষার জন্য। এখন আপনারা জিজ্ঞাসা করছেন ভাই রেজাল্টটা কবে দিতে পারে, যেহেতু আপনি বলছেন যে ভাই অনেকে আমাকে ফোন দিয়েছিলেন, আমি বলছিলাম যে ভাই এখন পর্যন্ত আজকে পর্যন্ত তো আপডেট হলো রেজাল্টটা হয় নাই, আজকে পর্যন্ত আপডেট আপনার রেজাল্ট কিন্তু আজকে পর্যন্ত হয় নাই, যে রেজাল্ট হয়েছে কি না এই ধরনের তথ্য জানতেছি, আজকে পর্যন্ত আপডেট হলো রেজাল্টটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই। এখন ভাই যেহেতু কালকে রবিবার, আমি একটু অফিসে ফোন দিয়ে একটু জানার চেষ্টা করব যে রেজাল্টটা আসলে কবে নাগাদ হতে পারে, সেই ধরনের তথ্য কিন্তু আমি আপনাদের একটু সহযোগিতা করার চেষ্টা করব। এখন পর্যন্ত আমার কাছে কিন্তু আপডেট নাই, কিন্তু কিছুদিনের মধ্যে মানে এই মাসের মধ্যে এই রেজাল্টটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই মাসের মধ্যে আপনার গিরিজার পদে রেজাল্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাই আপনারা ধৈর্য ধরুন, রেজাল্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেহেতু 85 জন লোক নেবে, 85 জন লোক নেবে, আপনার যে 85 জন নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরই শুধু কিন্তু নামগুলো আসবে এবং তারাই শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে কোনো ধরনের কিন্তু আপডেট কিন্তু পেলে আপনাদের সেই ধরনের তথ্য কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আর সেই বিষয়ে আপনাদের আমি তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, আর তথ্য পেলে সাথে সাথে সেই বিষয়ে ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।